বড় বড় কোম্পানি, বিলিয়ন ডলারের ব্যবসা শুরু হয়েছিল ছোট একটা টেবিল, একটা চায়ের কাপ কিংবা বন্ধুদের সাথে বিজনেস নিয়ে গল্প করতে করতে। আজ যারা ফুটপাতে, গলির ভিতরে কিংবা ঘরের কোনায় ছোট ব্যবসা শুরু করেছে, তারাই ভবিষ্যতে শীর্ষে থাকবে, কারণ তারা ছোট থেকে শুরু করেছে। একটা সময় ছিল মানুষ ভাবতো চাকরি সবচেয়ে নিরাপদ, কিন্তু সময় বদলেছে। আজকে একটা মোবাইল কভার বিক্রি করে যেই ছেলেটা 200 টাকা আয় করেছে, সে হয়তো আগামী 2 বছরে নিজে একটি মোবাইল ব্র্যান্ড তৈরি করবে। মেয়েটি যিনি ঘরে বসে ক্লে ফ্লাওয়ার বানাচ্ছেন, তিনি হয়তো আগামী 5 বছরে 50 জন নারীকে চাকরি দেবেন। একটা কথা মনে রেখো, যে নিজে লস খেয়ে শেখে, সেই আসল বিজনেস লিডার। এখন যারা তোমার ফেসবুক, ইনস্টাগ্রামে তোমার ইনবক্সে অর্ডার নিচ্ছে, তারাই হয়তো আগামীতে নিজস্ব ওয়েবসাইট, অ্যাপ বানিয়ে ফেলবে। তোমার আশেপাশে যাদেরকে তুমি পাত্তা দিচ্ছ না, তারাই হয়তো ছোট থেকে শুরু করে 5 বছর পর বড় বড় কোম্পানির মালিক হয়ে যাবে। তাই হাসি ঠাট্টা নয়, যে ছোট শুরু করে তার থাকে অনেক বড় স্বপ্ন, আর স্বপ্ন দেখায় সাহস তাদেরকেই বানায় ভবিষ্যতের লিডার। তোমার ভেতরও যদি কোনো আইডিয়া থাকে, তাহলে বসে থেকো না, আজই শুরু করো। কাল শুরু করলে সময় কখনো তোমার হবে না। এই ভিডিওটি শেয়ার করো যদি তুমি, তোমার বন্ধুরা এখন থেকেই কিছু শুরু করতে চাও, কারণ লিডারশিপ ছোট থেকেই শুরু হয়।